এরপরে রাজা যখন দরজায় দস্তক দিলেন, তখন সেই বাঘের গর্জন করে বাইরে বেরিয়ে এলো, যাতে করে সকলেই ভয় পেয়ে গেল। এবং রাজা তাদেরকে বলতে লাগলো, ভয় করো না। বাইরে বের হয়ে বাঘটি যখন সামনে রাজাকে দেখতে পেলেন, তখন সে মানুষের কণ্ঠে বলতে লাগলো, ভয় পাবে না, একদম ভয় পাবে না, আসুন এই গরিব ব্যক্তির বাড়িতে প্রবেশ করুন। বাঘটিকে দেখে সেই বৃদ্ধ মহিলাটি আবারও বেহুশ হয়ে গিয়েছিল, যাতে করে বাঘটি বলতে লাগলো, আরে এই মহিলাটি তো ভয় পেয়ে বেহুশ হয়ে গিয়েছে, ওনাকে ভিতরে নিয়ে আসুন। আর এরপরে তারা ভিতরে প্রবেশ করল এবং ভিতরে অনেক চাকর বাকর কাজ করতেছিল। মেহমান আসার কথা শুনে রাজার বোন রুম থেকে বের হয়ে বাইরে এলো এবং তার ভাইকে দেখতে পেয়ে তাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো এবং তার বোন তাকে বলতে লাগলো, ভাই, আমি এখানে অনেক সুখেই রয়েছি। যা শুনে রাজা অনেক খুশি হলো। সেই বাঘটি রাজাকে অনুরোধ করে কিছুদিন সেখানে থাকতে বলল এবং ভালো করে খেদমত করল। নানান ধরনের খাবার তাদেরকে দেয়া হতো এবং নানান ধরনের ফল তাদের সামনে এনে রেখে দেওয়া হতো। একদিন রাজা আহমদ তার বোনকে বলতে লাগলো, আমি রাজকন্যা খাদিজাকে বিয়ে করতে চাই, তুমি কি এতে আমাকে সাহায্য করতে পারবে? তখন রাজার বড় বোন এই কথা শুনে অনেক খুশি হলো, কেননা সে মনে মনে খাদিজাকে পছন্দ করেছিল। আর তখন রাজার মন খাদিজার সম্মতি নিল এবং পরের দিন তাদের বিয়ে করিয়ে দেওয়া হলো। এরপরে রাজা এবং রাজকন্যা সেখানে এক মাস অতিবাহিত করলেন। এরপর সেখান থেকে বাড়ি চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। রাজা এবার সেই বাঘটিকে বলতে লাগলো, ভাই, আপনি আমাদের যেভাবে এখানে খেদমত করেছেন তা আমাদের জীবনের একটি স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। তবে যদি আপনার কোনো কাজে আসতে পারি তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আর তখনই বাঘটি বলতে লাগলো, হ্যাঁ ভাই, একটি কাজ রয়েছে যা আপনি আমার জন্য করতে পারেন। যদি আপনি এখানে কোনো জিনের হাত কাটা পেয়ে থাকেন তাহলে তা আমাকে দিয়ে দিবেন, আমি সেটিকে জ্বালিয়ে দেব, যাতে করে আমি আবার আসল রূপে ফিরে যেতে পারি। এই কথা শোনার পরে রাজা অবাক হয়ে বাঘটিকে বলতে লাগলো, এই কথা আপনি আমাকে আগে বলেননি কেন? আমার কাছে এই মুহূর্তে তো জিনের হাত রয়েছে, যেটিকে আমি কবরস্থানের মধ্যে ঘায়েল করেছিলাম আমার বাবার কবরের পাশে। এই কথা শুনে বাঘটি অনেক খুশি হয়ে গেল এবং চাকরদের আদেশ দিল আগুন ধরানোর জন্য। এরপরে বাঘটি হাতটিকে আগুনের মধ্যে জ্বালিয়ে দিল, যাতে করে সে গায়েব হয়ে গেল এবং অতি সুন্দর একটি রূপ নিয়ে রাজার সামনে উপস্থিত হয়ে গেল এবং সে এখানে আরও বেশি আনন্দ উদযাপন করল। এরপরে আনন্দ উদযাপন করে রাজা এবং তার স্ত্রী সেখান থেকে চলে যাওয়ার অনুরোধ করল এবং সেখান থেকে চলেও গেল। 3 দিন সফর করার পরে রাজা স্ত্রী খাদিজাকে নিয়ে তার রাজ্যে ফিরে এলো এবং সেখানে তারা অনেক বছর যাবৎ রাজত্ব করল এবং হাসি খুশি জীবনযাপন করল। আর এইভাবে তারা বৃদ্ধ হয়ে গেল এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নিজের কাছে ডেকে নিল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এরকম নিত্য নতুন ঘটনা পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।